লম্বা চুল আমরা সবাই ভালোবাসি, চুল লম্বা করতে আমরা সকলেই চাই। আপনি কি চুল পড়ার সমস্যায় ভুগছেন এবং চুল অনেক বেশি লম্বা করতে চাচ্ছেন কিন্তু কিছুতেই চুল লম্বা হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু তেলের কথা বলবো যেগুলো নিয়মিত ব্যবহারে আপনার চুল পড়ার সমস্যা কমবে, চুল দ্রুত লম্বা হবে এবং চুলকে সিল্কি, সফট এবং শাইনি করে তুলবে। চুল লম্বা করতে তেলের ভূমিকা অপরিসীম। নিয়মিত মাথার ত্বকে অয়েল ম্যাসাজ করলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চুলের ফলিকলগুলো উদ্দীপিত হয় এবং ম্যাসাজের কারণে তেলের পুষ্টিগুণ সরাসরি আমাদের স্কাল্পে চলে যায়। সেখান থেকে আমরা পাই সুন্দর, লম্বা, কালো, ঘন, সিল্কি চুল। আপনিও যদি চুলকে লম্বা করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে শুধু চুল লম্বা হওয়ার তেলের কথাই বলবো না, সেই তেলগুলো কিভাবে ব্যবহার করে আপনি 100% উপকৃত হতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই লম্বা চুলের স্বপ্ন পূরণে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে।
চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখছি, আসসালামু আলাইকুম। যদি আপনি আমাকে ইউটিউবে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।
প্রথমে আমি যে তেলটির কথা বলবো সেটা হচ্ছে sesa hair oil. Sesa hair oil এমন একটি তেল যা চুল পড়া, খুশকি, মাথার ত্বকের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এই তেল নিয়মিত ব্যবহারে আপনার চুল কালো, ঘন এবং লম্বা হতে সাহায্য করবে। আপনি যদি কালো, মসৃণ এবং লম্বা চুল পেতে চান তাহলে এই তেলটি ব্যবহার করতে পারেন। এই তেলটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটি সম্পূর্ণরূপে সাইড এফেক্ট মুক্ত, তাই নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। স্বাস্থ্যকর চুলের জন্য এই তেলে ভিটামিন, প্রোটিন এবং গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে। এটি নতুন চুল গজাতে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। এই তেল সব ধরনের চুলের সমস্যার জন্য উপকারী। তাছাড়া যারা মাথার ত্বক চিটচিটে হয়ে যাওয়ার ভয়ে মাথায় তেল দিতে চান না, তারাও এই তেলটি নির্ভয়ে ব্যবহার করতে পারেন, কারণ এই তেল মাথায় ব্যবহারে মাথার ত্বক একদমই চিটচিটে হয় না এবং খুবই হালকা অনুভূতি হয়। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো তেল ঢেলে নিন। এরপর আপনার আঙুলের ডগার সাহায্যে একেবারে মাথার স্কাল্পে অর্থাৎ চামড়ায় ভালো করে এই তেল ম্যাসাজ করুন। স্কাল্পে ম্যাসাজ করা হলে পুরো চুলে এই তেল লাগিয়ে 1 থেকে 2 ঘন্টা রেখে তারপর যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সবথেকে ভালো রেজাল্ট পেতে সীসা শ্যাম্পু ব্যবহার করতে পারেন, এতে কার্যকারিতা দ্বিগুণ বেড়ে যাবে। তেল ব্যবহারের পরে যখন শ্যাম্পু করবেন তখন একটু কুসুম গরম পানিতে চুল ভিজিয়ে নেবেন, তারপরে শ্যাম্পু করে নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে নেবেন।
পরবর্তী যে তেলটির কথা বলবো সেটা হচ্ছে indulekha hair oil. যাদের অনেক বেশি চুল ড্যামেজ হয়ে গিয়েছে, চুল রুক্ষ হয়ে গিয়েছে, তারা অবশ্যই ইন্দুলেখা ব্রিঙ্গা অয়েল এবং ইন্দুলেখা হেয়ার ক্লিনজার কম্বোটি একসাথে ইউজ করুন। এক সপ্তাহের মধ্যে আপনার চুলের 80% সমস্যা গায়েব হয়ে যাবে। ইন্দুলেখা ব্রিঙ্গা অয়েল ভিঙ্গরাজ, আমলা এবং এক্সট্রা ভার্জিন নারিকেল তেলের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে সমৃদ্ধ হয়, যা মাথার ত্বকে গভীরভাবে পুষ্টি যোগায় এবং চুলের গোড়াকে মজবুত করে। এই তেল প্রাকৃতিক এবং হার্বাল উপাদানে ভরপুর। এটি নিয়মিত 7 দিন ব্যবহারে চুল পড়া বন্ধ হয়। এক মাসে নতুন চুল গজাতে শুরু করে। 2 থেকে 3 মাসে আপনার চুল হবে আরও ঘন এবং শক্ত। পাতলা চুল ঘন করবে, চুলের গোড়া শক্ত করবে, খুশকি দূর করবে, চুলকে সিল্কি করতে সাহায্য করবে। এই তেল চুল লম্বা করতে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। কিভাবে ব্যবহার করবেন? ব্যবহারের পূর্বে এই তেলটি অবশ্যই হালকা কুসুম গরম করে নেবেন। গরম করার সময় সরাসরি আগুনের তাপে দিবেন না, ডাবল বয়লিং পদ্ধতির মাধ্যমে তেলটিকে গরম করে নেবেন। মাথায় তেল দেওয়ার সময় অবশ্যই 8 থেকে 10 মিনিট ভালো করে মাসাজ করে মাথার তালু এবং পরে পুরো চুলে তেল দিবেন। খেয়াল রাখবেন যেন চুলের গোড়ায় ভালো করে তেল লাগে। কখনোই ময়লা বা অপরিষ্কার চুলে তেল লাগাবেন না। আবার তেল লাগিয়ে সারা রাতও রেখে দিতে যাবেন না। প্রতিদিন ভালো করে চুল ব্রাশ করবেন। সবথেকে ভালো রেজাল্ট পেতে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। এতে আছে ভিঙ্গরাজ, যা চুলের গ্রোথ বৃদ্ধি করে, চুলকে সফট ও শাইনি করে, চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং মজবুত করে। এই তেল নিয়মিত ব্যবহারে চুল পড়া বা চুল ভেঙে যাওয়ার সমস্যা কমায়। এছাড়া ক্ষতিগ্রস্ত চুলকে রিপেয়ারও করে এই তেল। ড্রাই, অয়েলি, ফ্রিজি সব রকম চুলের জন্য এই তেল উপযুক্ত। নিয়মিত এই তেল মাথার ত্বকে ব্যবহারে মাথার ত্বকের মৃত কোষ এবং খুশকিও দূর হবে। এছাড়া চুলকে পরিষ্কার ও নারিশ করবে এই তেল। এরপরে যেই তেলটির কথা বলবো সেটি খুব জনপ্রিয় একটি তেল, আর সেটা হচ্ছে জাফরান hair growth therapy. জাফরান হেয়ার অয়েল জাফরানের নির্যাস সহ 10টি বিরল অসাধারণ ভেষজ উপাদান দিয়ে তৈরি হয়, যা চুলের জন্য খুবই কার্যকরী। ভেষজ উপাদানের মধ্যে আয়রন এবং জিঙ্ক থাকে, যা স্ক্যাল্পে অক্সিজেন সরবরাহ করে এবং নতুন টিস্যু তৈরি করে, যা চুল পড়া বন্ধ এবং দ্রুত চুল লম্বা করতে সাহায্য করে। এই তেলে সকল উপাদানগুলো দ্রুত এবং খুব সহজে চুল এবং স্ক্যাল্পের ভিতরে প্রবেশ করে, যার ফলে চুল এবং মাথার ত্বক প্রয়োজনীয় পুষ্টি পায়। এটি চুলকে ভিতর থেকে শক্ত করে, চুলে পুষ্টি সরবরাহ করে, ফলে চুল পড়া বন্ধ হয়ে যায়। তাই চুলকে লম্বা করতে, চুল পড়া বন্ধ করতে এবং চুল সতেজ, ঘন, কালো ও উজ্জ্বল করতে জাফরান হেয়ার অয়েল ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন?
সপ্তাহে যে কোনো 3 দিন শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে জাফরান হেয়ার অয়েলের সঙ্গে নারিকেল তেল অথবা অলিভ অয়েল সামান্য গরম করে মাথার ত্বকে আলতোভাবে মাসাজ করুন। পরবর্তীতে যে তেলটি রয়েছে সেটা হচ্ছে Kesh King plus herbal hair oil. চুলের বৃদ্ধির জন্য Kesh King plus herbal hair oil দারুণ কার্যকরী। আপনার চুলের সমস্ত সমস্যা সমাধান করতে পারে এই তেল। এটিও সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি তেল যা প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি। চুলের বৃদ্ধি এবং চুলের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই তেল। এই তেল পাতলা, ক্ষতিগ্রস্ত এবং রুক্ষ সূক্ষ্ম চুলকে সারাতে দারুণ ভূমিকা পালন করে। এই তেল প্রাকৃতিক উপাদান থেকে তৈরি এবং চুলের সমস্ত সমস্যা সমাধান করতে পারে। এই তেল নিয়মিত ব্যবহারে শুধু চুল লম্বাই হবে না, বরং চুলের সমস্ত সমস্যা সমাধান করতে দারুণ কাজ করবে এই তেল। চুল লম্বা করার পাশাপাশি খুশকির সমস্যা, চুল পড়ে যাওয়া, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়া, চুল নরম হওয়া ইত্যাদি এ জাতীয় সমস্যা দূর করবে এই তেল। চুল লম্বা করার পাশাপাশি চুলকে সুন্দর রাখতে অবশ্যই Kesh King plus herbal hair oil ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে এই তেলের ক্যাপ খুলে দিন। তারপরে বোতলের সাথে থাকা রুট চিরুনি বোতলের সাথে সংযুক্ত করে নিন। তারপরে এই চিরুনির সাহায্যে অল্প অল্প করে মাথার স্কাল্পে এই তেল লাগান। পুরো স্কাল্পে তেল লাগানো হলে হালকা হাতে মাথার ত্বক মাসাজ করে নিন। খুব ভালো একটি ফলাফল পেতে অন্তত 3 মাস এই তেল ব্যবহার করুন। ঘন, কালো, লম্বা এবং স্বাস্থ্যোজ্জ্বল চুলের স্বপ্ন পূরণ করতে নিয়মিত এই কয়েকটি তেল ব্যবহার করতে থাকুন। নিয়মিত আমাদের তেল ব্যবহার করা উচিত, কারণ তেল প্রয়োজনীয় পুষ্টি যোগায়। তেলের অভাবে চুল ভেঙে যায় এবং চুল পড়া শুরু হয়।